বৃহস্পতিবার থেকে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে সর্বমঙ্গলা মন্দিরে শুরু হলো উন্নয়নের কাজ। এদিন ওই এলাকা পরিদর্শনে যান বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকবৃন্দ ও মন্দির ট্রাস্ট কমিটির সদস্যরা।
সবাই মিলে, বর্ধমানের এসডিও আছেন, সমবেত প্রচেষ্টায় বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে এখানে যে উন্নয়নের কাজ, সেই উন্নয়নের কাজ প্রতিদিন প্রতিনিয়ত বিধায়ক আসছেন, মনিটরিং করছেন যাতে কোনো সমস্যা না হয়, কোনো জায়গায় কোনো সমস্যা আছে কি না সেগুলো দেখা, এবং এই কাজ অত্যন্ত দ্রুততার সঙ্গে চলছে। আগামী দিন এই এলাকা উন্নয়নের হবে, সৌন্দর্যনের হবে এবং এলাকার বর্ধমানের বাইরে থেকেও যারা আসবে আমাদের অধিষ্ঠাত্রী দেবীকে দর্শনের জন্য, তারাও একটা সুন্দর মন্দিরের সাথে সাথে সুন্দর একটা সৌন্দর্যন দেখতে পাবে, এলাকার উন্নয়ন দেখতে পাবে। এখানে যান চলাচল এবং বাস নিয়ে যারা যাতায়াত করবে তারাও যাতে সেখানে পার্কিং করতে পারে তারও ব্যবস্থা থাকছে। মন্দিরের পিছন দিকে একটি পুকুর, সেই পুকুরটিকে সংস্কার করে যাতে দর্শনার্থীরা আসার পর যদি পুণ্য স্নান করতে চায় সেই পুকুরে স্নান করতে পারবে। পুকুরটাকে সংস্কার করে সেখানে বিউটিফিকেশান হবে। এক কথায় এই সর্বমঙ্গলা মন্দিরকে কেন্দ্র করে এই এলাকার চারদিকে একটা ব্যাপক সৌন্দর্যনের পরিকল্পনা বিধায়ক নিয়েছেন এবং সেটা বাস্তবায়নের পথে এগিয়ে চলেছে।
কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় জানান, দুর্গাপুজোর পূর্বে অনেকটা কাজ এগিয়ে যাবে। এছাড়াও মিদ্যে পুকুরটি সংস্কার করা হবে।
আমাদের মোটামুটি এক সপ্তাহ আগে থেকেই কাজ শুরু হয়েছে। আমাদের এখানে যারা দোকানদার আছে, স্থায়ী অস্থায়ী, তারা সবাই সহযোগিতা করেছে। তারা সরে গেছে মায়ের মন্দিরে কাজের স্বার্থে এবং বিধায়ক এবং পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এবং বিধায়ক খোকন দাস, আমাদের এসডিও সাহেব সহ বর্ধমান টোটাল জেলা প্রশাসন এই কাজটা কিভাবে করা যায় সব ব্যাপারে সকলে সহযোগিতায় এই কাজ এগিয়ে চলছে। আমরা এবার দেখতে পাবো গোটা ভারতবর্ষের একটা বিখ্যাত মন্দির সর্বমঙ্গলা মন্দির, সেই মন্দির নতুন রূপে নতুন সাজে পুজোর আগে আমরা অনেকটা সুন্দর কাজ আমরা দেখতে পাবো যে আমাদের সেই কাজ শুরু হয়ে গেছে।
Bureau report, Anandabarta.